আমি এখন দাঁড়িয়ে আছি ফলতা দুর্গের জাস্ট গেটের সামনে দাঁড়িয়ে আছি। আর এই সেই দুর্গ 1756 সালের 20 জুন Kolkata র ফোর্ট উইলিয়াম জ্বলছে, Siraj-ud-Daulah Kolkata আক্রমণ করেছে, কয়েক শ ইংরেজ সেখানে মারা গিয়েছেন, আর কয়েক শ শ ইংরেজ ছোট ছোট নৌকায় করে রাতের অন্ধকারে 20 জুন হুগলি নদী দিয়ে গঙ্গা পার হয়ে এই ফলতা দুর্গে তারা আশ্রয় নিচ্ছে।
পাতাল দিয়ে মানে একদম ধর্মতলা পর্যন্ত মানে রাস্তা আছে, ইংরেজরা যেটা দিয়ে আপ ডাউন করতো আর কি পাতাল দিয়ে। তারপরে এখান থেকে ওপাশ থেকে আছে ডায়মন্ড হারবার পর্যন্ত রাস্তা, গোয়া।
আচ্ছা, এই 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 বিল্ডিংটাকে বলছেন, বিল্ডিং এর নিচ দিয়ে রয়েছে আর এই দুর্গের মধ্যে অনেকগুলো সুড়ঙ্গ ছিল, যে সুড়ঙ্গের একটা অংশ আপনারা দেখতে পাচ্ছেন, আর তার উপরে রয়েছে ওয়াচ টাওয়ারটা।
বিল্ডিং এর নিচ থেকে।
বা যারা বড় বড় উচ্চপদস্থ কর্মচারী ছিল তারা এই ফলতা দুর্গের মধ্য থেকেই প্ল্যান করেছিল পরের বছর মানে 1757 সালে কিভাবে পলাশির যুদ্ধে সিরাজের বিরুদ্ধে জয়লাভ করা যায়, তার ব্লু প্রিন্ট বা তার মেন প্ল্যান এই দুর্গের মধ্যে বসে হয়েছিল। কারণ একেবারে কামানগুলো তখনকার সময়কালে তাক করা ছিল, যদি শত্রুর আক্রমণ হতো তাহলে কামানগুলো অবশ্যই গর্জে উঠতো।
চলুন বন্ধুরা, ফলতা কেল্লার উদ্দেশ্যে যাত্রা শুরু করি। গুগল ম্যাপ লক্ষ্য করলে স্পষ্ট বোঝা যায় কেল্লাটিকে চারিদিক থেকে ঘিরে পরিখার আকারে খাল কাটা রয়েছে। সকাল 8:18 সোনারপুর থেকে ডায়মন্ড হারবার লোকাল ধরে নিলাম।
ডায়মন্ড হারবার লোকালের একটা নর্মাল ভিড়।
ট্রেন থেকে নামলাম এই মগরাহাট রেল স্টেশনে। এই রেল স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে একটুখানি হাঁটা পথে আপনারা চলে আসুন মগরাহাট উস্তি অটো স্ট্যান্ডে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই অটো স্ট্যান্ড থেকে 800 টাকাতে আপনারা অটো রিজার্ভ করে ফলতা ফোর্টে যেতে পারবেন। সময় লাগবে 2 ঘন্টা। এই দিকটা যেটা আমি দেখাচ্ছি এটা ফলতা যাওয়ার রাস্তা, আর এই যে একটুখানি জাস্ট এখান থেকে গেলে আপনাদের রেল স্টেশনটা পড়বে।
পঞ্চম অলরেডি উঠে গেছে। আর বিসি স্যার হাই শুভজিৎ। বন্ধুরা, ঠিক পরীক্ষার পুনরাবৃত্তি কিছুটা শুভজিৎ বাইক চালাচ্ছে, আর পিছনে দেখতে পাচ্ছেন আপনারা পঞ্চম
দোস্তপুর মোড়ে এসে কুন্তলকে পেলাম। হ্যালো। দেখুন বন্ধুরা, ফলতা কেল্লার দিকে যাওয়ার রাস্তাটা অসাধারণ সুন্দর। দুপাশে গাছের সারি, শান্ত পরিবেশ, ঠান্ডা হাওয়া। কেল্লায় পৌঁছানোর আগেই মনটা অনেকটা ভালো হয়ে যাচ্ছে। চলে আসলাম সেই ঐতিহাসিক ফলতা কেল্লার একেবারে সম্মুখে।
দুর্গের বাইরে যে পরীক্ষা করা ছিল সেটা দেখুন জাস্ট। আর এটা হলো গেট, এই গেটটা এখন কংক্রিটের গেট। আর দু সাইডে পরীক্ষা আপনারা এই পাশটাও দেখতে পাবেন। এই কংক্রিটের গেট এটা পরে বানানো হয়েছে, কিন্তু একটা সময় ছিল যে সময় এই গেটটাকে আরামে ফেলা যেত আবার তোলা যেত। তার একটা জাস্ট এই দুটো দেখতে পাচ্ছেন, এগুলো ছিল লিভারের কাজ করতো। ঠিক অপোজিট সাইডেও এরকম কিছু থাকবে আশা করি। হ্যাঁ, এই যে যেগুলো দিয়ে দুর্গের এই গেটটা একটাই মাত্র প্রবেশের গেট, সেটাকে তোলা ফেলা করা যেত। আমি এখন দাঁড়িয়ে আছি ফলতা দুর্গের ভিতরে, মানে সেই প্রাচীন ইতিহাসে আমাদের ফিরে যেতে হবে 1757 সাল, মানে পলাশী যুদ্ধের ঠিক এক বছর আগে
আমরা ইংলিশদের ফোর্ট উইলিয়াম আক্রমণ করে দখল করব।
1756 সালে Sirajuddaulah ফোর্ট উইলিয়াম আক্রমণ করে। আর সেই আক্রমণে বহু ইংরেজ নরনারী সিপাহীরা মৃত্যুবরণ করে। আর যারা বেঁচে ছিল তারা ছোট ছোট নৌকা করে একদম যে হুগলি নদী রয়েছে, জাস্ট এই যে দুর্গ আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক দুর্গের পশ্চিম পারে হুগলি নদী রয়েছে, সেই নদী দিয়ে ছোট ছোট নৌকা করে তারা প্রাণ বাঁচানোর জন্য মানে মারাত্মক একটা ভয়ে নিয়ে রাতের অন্ধকারে তারা এই ফলতা দুর্গে এসে আশ্রয় নিয়েছিল। এই ফলতা দুর্গে ঠিক 20 জুন রাতের বেলা প্রায় হাজারের কাছাকাছি ইংরেজ বা পুরুষ, স্ত্রী এবং তাদের ছোট ছোট সন্তানরা এই দুর্গে আশ্রয় নিয়েছিল এবং তখন ইংরেজরা এখানে থাকতে শুরু করেছিল। এবং এটা এই দুর্গ থেকেই বলতে পারেন যে পরবর্তী যে কি প্ল্যান করা হবে, বড় বড় ইংরেজ যারা সৈনিক বা যারা বড় বড় উচ্চপদস্থ কর্মচারী ছিল তারা এই ফলতা দুর্গের মধ্য থেকেই প্ল্যান করেছিল পরের বছর মানে 1757 সালে কিভাবে পলাশির যুদ্ধে সিরাজের বিরুদ্ধে জয়লাভ করা যায় তার ব্লুপ্রিন্ট বা তার মেন প্ল্যান এই দুর্গের মধ্যে বসে হয়েছিল। কারণ যখন খবর যায় যে ফোর্ট উইলিয়াম দখল হয়ে গেছে, ইংরেজরা ফোর্ট উইলিয়াম থেকে পুরোপুরি পরাজিত হয়ে তারা পালিয়ে গেছে, পালিয়ে কোথায় এসছে? ফলতা দুর্গে, যে দুর্গে আমি এখন দাঁড়িয়ে আছি, এখানে তারা এসে আশ্রয় নিয়েছে। এই খবর যখন চেন্নাইয়ে লর্ড ক্লাইভের কাছে যায়, তখন লর্ড ক্লাইভ তিনি আসেন এবং এসে এদের সাথে সঙ্গ দিয়ে এই দুর্গে বসে কি করে Sirajuddaulah কে হারিয়ে বাংলা দখল করা যায় তার মেন পরিকল্পনাটা এই দুর্গে বসেই হয়েছিল। দুর্গের একেবারে জাস্ট প্রবেশের পরে এটা দুর্গের তোরণদ্বার বলবো সেরকমই কিছুটা। তো এটা সেই প্রাচীন স্ট্রাকচার যেটা ডাচরা বানিয়েছিলেন। আর তার সামনে এই দুর্গেই থাকেন, তার নাম একটু জাস্ট জিজ্ঞেস করবো, সিন্টু দাস।
সিন্টু দাস।
আচ্ছা দাদা, একটু জাস্ট বলবেন যে আপনি যেটা বলছিলেন, আপনার থেকে শুনলাম যে এখান থেকে কিছু সুড়ঙ্গর কিছু বলছিলেন, হ্যাঁ একটু যদি বলেন খুলে আর কি।
তা আমরা তো ভেতরে নামিনি, তো ইংরেজ আমলরা এর নিচ থেকে পাতাল দিয়ে মানে একদম ধর্মতলা পর্যন্ত মানে রাস্তা আছে, ইংরেজরা যেটা দিয়ে আপ ডাউন করতো আর কি, পাতাল দিয়ে।
আচ্ছা
তারপরে এখান থেকে ওপাশ থেকে আছে ডায়মন্ড হারবার পর্যন্ত রাস্তা, গোয়া
আচ্ছা, এই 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 বিল্ডিংটাকে বলছেন, বিল্ডিং এর নিচ দিয়ে রয়েছে, আর বিল্ডিং এ ঢোকার নিচে সেখানে দেখার কিছু জায়গা ব্যবস্থা এখন নেই।
বিল্ডিং এর নিচ থেকে। ব্যবস্থা নেই এখন, বর্তমানে এখন ব্যবস্থা নেই সেটা, ঠিক আছে।
আচ্ছা, আপনার জন্ম এই দুর্গের মধ্যেই?
হ্যাঁ, এখানেই আমার বাবারও জন্ম এখানে, শুধু ঠাকুরদার জন্ম ছিল বাংলাদেশ।
আচ্ছা, বাংলাদেশ থেকে আপনারা চলে এসেছেন সম্ভবত ভারত ভাগের সময়, মানে ভারত পাকিস্তান ভাগ হচ্ছে 1947-এ, আর সে সময় আপনারা এখানে চলে এসে বসবাস করছেন আর কি এই দুর্গের মধ্যে।
হ্যাঁ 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 তখন, হ্যাঁ।
তাই
এই ঘরগুলোতে পরিবার নিয়ে এখন মানুষ বাস করে। আমি একটু চেষ্টা করেছিলাম, কিন্তু সেই সুড়ঙ্গ এখন দেখা সম্ভব হলো না। তবে এই ঘরের লোহার যে বিমগুলো দেখতে পাচ্ছেন উপরে, যেটা দেখে বেশ বোঝা যায় যে খুব শক্তপোক্ত করে এই ঘরটা নির্মাণ করা হয়েছিল। আর একেবারে সম্মুখে আরেকটু এগিয়ে গেলে এই দুর্গের প্রবেশমুখের একদম পাশে যে দেখুন দুটো ছোট ছোট আলাদা আলাদা রুম রয়েছে, সম্ভবত নিরাপত্তার কারণে এই দুটো রুম বানানো হয়েছিল।
এই দুর্গের মধ্যে অনেকগুলো সুড়ঙ্গ ছিল, যে সুড়ঙ্গের একটা অংশ আপনারা দেখতে পাচ্ছেন, আর তার উপরে রয়েছে ওয়াচ টাওয়ারটা। ওলন্দাজরা বা ডাচরা, যারা নেদারল্যান্ড থেকে আমাদের দেশে এসেছিল ব্যবসা বাণিজ্য করার জন্য, তারাই প্রথমত এই দুর্গটা বানিয়েছিল। এই দুর্গটা সপ্তদশ শতকে বানানো হয় এটা ঠিক, কিন্তু সপ্তদশ শতকের ঠিক কোন সময় কবে বানানো হয় তার কোনো ঐতিহাসিক রেকর্ড সেরকম ভাবে পাইনি। তবে সম্ভবত সপ্তদশ শতকের মানে 1640 থেকে 1660 এরকম সময়কালে ডাচরা এই দুর্গটা বানিয়েছিল এবং এই সপ্তদশ শতকের ঠিক শেষ ভাগে এটা দখল নিয়েছিল ইংরেজরা, কারণ ডাচদের বিশেষ কিছু আর তখন ছিল না, তাদের শক্তি অনেকটাই কমে গেছিল, যে কারণে ইংরেজরা তাদের থেকে খুব সহজে এই দুর্গটাকে দখল করতে পেরেছিল। এবং যখন সুড়ঙ্গ মতো এখানে করা আছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, সেই প্রাচীন স্ট্রাকচারের একটা অংশ এটা এখনো যেটা অটুটভাবে টিকে রয়েছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে সুড়ঙ্গের ভিতরের অংশটা কিছুটা দেখানোর চেষ্টা করছি, এখন দেখা যাবে না আর কি, পুরোটাই ঢেকে গেছে এবং অপ্রয়োজনীয় হয়ে গেছে। বন্ধুরা, এটা ছিল ওয়াচ টাওয়ারটা। ওয়াচ টাওয়ারটা এখনো পর্যন্ত অটুট রয়েছে। ওয়াচ টাওয়ারে ওঠার যে সিঁড়িটা, যেটা দিয়ে উঠতো তখন, সেই সিঁড়িটা কিন্তু এখনো সেই একইভাবে রয়েছে। একেবারে উপরে উঠে পুরো দুর্গের তারা এখান থেকেই দেখতে পেত, দুর্গটা পুরো কন্ট্রোল রাখতো এই ওয়াচ টাওয়ার দিয়েই। এছাড়া এই ওয়াচ টাওয়ারে উঠলে একদম পাশে এইদিকেই রয়েছে হুগলি নদীটা, যেটা খুব সহজে দেখা যেত এবং হুগলি নদীতে কোনো নৌকা বা কোনো শত্রুর আক্রমণ হচ্ছে কিনা সেটা খুব সুন্দর এই ওয়াচ টাওয়ার থেকে তারা দেখতে পেত তখন। ফলতা দুর্গের মধ্যে পুরো একটা গ্রাম তৈরি হয়ে গেছে, মানে প্রচুর ঘর রয়েছে এখানে, ঘরবাড়ি রয়েছে, প্রচুর মানুষের বসবাস রয়েছে। আর আমি আর পঞ্চম যে রাস্তার উপর দিয়ে যাচ্ছি, সম্ভবত এটা প্রাচীরের একটা মানে প্রাচীর ছিল। এবার একটা জিনিস বলি যে ফলতা দুর্গটা কেন এত ইম্পর্টেন্ট ছিল তৎকালীন সময়কালে, মানে 1756 সালে এটা কেন বেশি গুরুত্বপূর্ণ ছিল, কারণ তখন ইংরেজদের কাছে যেহেতু ফোর্ট উইলিয়াম Siraj-ud-Daulah দখল করেছে, তারপরে ইংরেজদের কাছে আর বিশেষ বড় কিছু তখন ছিল না যে যেখান থেকে বসে তারা এই বাংলা দখলের একটা প্ল্যান করতে পারে। তাই এই দুর্গ তখন ব্রিটিশদের কাছে হয়ে উঠেছিল মেন তাদের থাকার জায়গা, মেন তাদের প্ল্যান বানানোর জায়গা, হ্যাঁ, তাদের আত্মরক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল এই দুর্গ। এটা একটা দেখুন পুরোনো একটা স্ট্রাকচার রয়েছে এই দুর্গের মধ্যেই রয়েছে, যেটা কি ছিল এখন এমন ভাবে রাস্তা আর বাড়ি হয়ে গেছে যেটা দেখে একেবারেই বোঝার উপায় নেই যেটা অ্যাকচুয়ালি কি ছিল। এই যে দেখুন আপনারা একটা জিনিস আপনাদেরকে দেখাই, একটু অ্যাটেনশন দিয়ে দেখবেন যে এখানে ইট রাখা হয়েছে, আর এটা দেখুন, এই যে এটা শিকল মতো লাগছে না, হ্যাঁ, যেটা সম্ভবত ঘোড়া বাঁধার কাজে ব্যবহার করা হতো।
হ্যাঁ, জাস্ট আর একটা দেখুন, এই যে এটা ফলতা দুর্গের মধ্যে থাকা গ্রামগুলো ঘুরতে ঘুরতে আরো কিছু জিনিস যেটা বলি যে 1756 সালের 20 এবং 21শে জুন এই দুটো দিন সম্ভবত রাতের বেলা, বিশেষ করে 20 জুন প্রচুর ইংরেজ তাদের জীবন বাঁচানোর জন্য এই দুর্গে আশ্রয় নিয়েছিল এবং যে সংখ্যাটা ছিল যথেষ্ট বেশি, মানে প্রায় হাজারেরও বেশি এখানে এসে তারা তাদের আশ্রয় নিয়েছিল। সে কারণে হঠাৎ করে এত মানুষের খাবারের একটা অসুবিধা হয়ে গেছিল সে সময়, আর পর্যাপ্ত পরিমাণে খাওয়ার জলেরও একটা অভাব ছিল, যে কারণে শোনা যায় যে বেশ কিছু ইংরেজ এই দুর্গের মধ্যে তাদের পরিষেবা মানে সেই খাওয়ার জল বা তাদের প্রয়োজনীয় খাবার এবং প্রয়োজনীয় চিকিৎসা না পেয়ে বহুজন এই দুর্গের মধ্যেই মারা যান। হ্যাঁ, বড় বড় পাতের ঢালাই করা রয়েছে, এই যে দেখুন জাস্ট দেখা যাচ্ছে। এর নিচে ঘর আছে। আচ্ছা, দিদি বলছে এর নিচে নাকি ঘর রয়েছে। আচ্ছা, নিচে কোথাও সুড়ঙ্গ আছে এবং সেখানে নাকি লোকে এখনো বাস করে। আচ্ছা, সেটা একটু জাস্ট দেখতে পারলে আপনাদেরকে দেখাবো। একটা দিদি আমাদের ফার্স্ট বললো যে এখানে একটা লোহার গেট রয়েছে, সেই গেটটা একবার একটু দেখাতে পারি কিনা দেখি। জাস্ট এটা, এই যে দেখুন লোহার একটা গেট রয়েছে, এই যে, এবং সেটা কিছুটা সুড়ঙ্গের মতো লাগছে এখান থেকে। বিশেষ কিছু আর বোধহয় ক্যামেরা যাবে না, কারণ এখানে ক্যামেরা আটকে গেছে। তবে এই যে সেটা লোহার সেই গেটটা, আর এটা ছিল মোটামুটি স্ট্রাকচারের এই অংশটা দেখুন, যেটা আমি আপনাদেরকে জাস্ট বললাম যে এটা দেখে আমিও নিজেও কিছু বুঝতে পারছি না যে এটা তখন কি ছিল। আর এই যে খিলানগুলো ছিল, এই যে এখানে যেমন দেখতে পাচ্ছি ঠিক একটু সরালে আবার এখানেও জাস্ট দেখুন, এটাও একটা সুড়ঙ্গের গেট মতো লাগছে। আচ্ছা, এই একদম একটা ভাঙা স্ট্রাকচার দেখতে পাচ্ছি এই কেল্লার। আর এই কেল্লায় থাকেন, দাদার নামটা একটু জাস্ট।
আমার নাম সম্রাট দাস।
সম্রাট দাস। আচ্ছা দাদা, একটু বলবেন যে এটা কি ছিল, মানে আপনি এখানে কিছু,
এটা আজ থেকে 200 বছর আগেকার আমার গল্প, শোনা গল্প। হ্যাঁ, বাপ ঠাকুর বলে এখানে দুটো কামান ছিল।
এখানে কামান ছিল?
হ্যাঁ, দুটো এই জায়গাটাই মানে এইভাবে ছিল, দুটো পর পর।
আচ্ছা, এখানে কোথায় ছিল, মানে দুটো পরপর?
হ্যাঁ, একটা ফলতা থানায় আছে আর একটা ডায়মন্ডে আছে,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছেন আপনারা দাদার কথা অনুযায়ী এখানে দুটো কামান বসানো ছিল। আর এটা নিশ্চিত যে সামনেই রয়েছে হুগলি নদী, যে নদীতে একেবারে কামানগুলো তখনকার সময়কালে তাক করা ছিল।
হুগলি নদী।
যদি শত্রুর আক্রমণ হতো তাহলে কামানগুলো অবশ্যই গর্জে উঠতো।
আর মানে ঘর মানে মানে ইংরেজরা এই এখন বুঝে গেছে, মাটি বুঝে গেছে নোংরা।
আচ্ছা চলুন আমরা সাথে একটু চলুন দেখি একটু আলো যদি দেখা সম্ভব। আচ্ছা, একটু ভাইকে, পঞ্চম ভাইকে একটু আসতে বলবো, দাদার সাথে একটু দেখি কোথাও গুহা আছে নাকি।
এই
এক ফুটি।
স্যার চান করছে, নোংরা হয়ে গেছে,
আচ্ছা, ও
এখন নোংরা গেছে এই জায়গাগুলো হয়েছে, এবং এখান থেকে ঢোকার রাস্তা রেখেছে।
মানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এই জায়গাটার কথা তারা পার্টিকুলারলি বলছেন, যে জায়গাটার নিচে গুহা ছিল, যেটা পুরোপুরি এখন উপরে মাটি পড়ে সেগুলো সব ঢেকে গেছে, সেটা দেখা এখনো সম্ভব না কোনোভাবেই।
ওখানে ইংরেজরা ঢুকতো মশাল নিয়ে, মশাল নিয়ে।
মশাল নিয়ে ঢুকতো ভিতরটাতে। মানে আপনারা খুব ছোটবেলায় কিছু দেখেছেন না? সেরকম বাবারা দেখেছে, যারা প্রথম দিকে যারা দুর্গে এসেছিল তারা দেখেছে।
আমরা দেখিনি, হয়তো বাবারা দেখেছে, তারা দেখেছে।
হ্যাঁ, সেই স্ট্রাকচারটা আপনারা দেখতে পাচ্ছেন। যা বন্ধুরা, পুরো দুর্গটায় প্রচুর মানুষের বাস এখন, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, মানে পর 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 ঘর হয়ে গেছে দুর্গের মধ্যে, এবং যে কারণে দুর্গের বহু জিনিস এখন আর সেই আগের মতো আপনাদেরকে দেখাতে চাইলেও দেখাতে পাই। ফলতা দুর্গের মধ্যেই থাকে, এই জন্য একটু জাস্ট কয়েকটা কথা জিজ্ঞেস করবো। বলছি আপনার নাম বলুন প্রথমে।
আমার নাম হচ্ছে কালিদাস দাস।
কালিদাস। আচ্ছা কালিদাস। আচ্ছা কালিদাস দা, জাস্ট একটু বলবেন মানে এই দুর্গের কি ইতিহাস আপনারা জানেন, যেহেতু আপনারা এই দুর্গের মধ্যেই থাকেন।
আমরা ইতিহাস কিছুই জানি না, ইতিহাস জানতো আমাদের বাপ ঠাকুর দাদারা।
আচ্ছা
বাংলাদেশে যখন হিন্দু মুসলিমে যখন রাইট লেগেছিল, তখন আমার বাপ ঠাকা দাদু মানে মামা মামি কাকি কাকা ওরা সব তখন পালিয়ে এসেছিল।
আচ্ছা আচ্ছা,
পালিয়ে এসে এখানটায় এসে আশ্রয় নিয়েছিল। ওই আশ্রয়, হ্যাঁ এখানটায় এসে, এটা কত সালে ওটা আমরা জন্ম না, আমাদের জন্ম হয়েছে এখানে এসে।
এই দুর্গের এই ভিতরে এখানে, সেটা কত সালে? আচ্ছা, আপনার জন্মই দুর্গের মধ্যে,
আমাদের 5 ভাই বোনের জন্ম হয়েছে এখানে। তুমি এবার তার আগে কি হয়েছে আমরা ওইটা বলতে পারবো না।
মানে তাহলে 47-এর দেশভাগের সময়ের কথা বলছেন, 47-এর দেশভাগের সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা, একটা জিনিস যেটা ইতিহাস বলে সেটা হচ্ছে 1947-এর 15ই আগস্ট ভারত এবং পাকিস্তান দুটো দেশে বিভক্ত হয়ে যায়। আর সেই সময় শুরু হয়েছিল একটা ভয়ঙ্কর যুদ্ধ, যে কারণে এই যে একটা রায়টের মতো পরিস্থিতি তৈরি হয়েছিল, যার জন্য প্রচুর বাংলাদেশ থেকে হিন্দুরা এখানে পালিয়ে চলে এসে আবার এখান থেকে প্রচুর মুসলিম বাংলাদেশে চলে যায়। এই সময়কালে এই দেশে একটা উদ্বাস্তু সমস্যা তৈরি হয়, মানে যারা ওদেশ থেকে এখানে এসছেন তাদের কোনো ঘর বাড়ি খাওয়া থাকার কোনো ব্যবস্থা ছিল না। তাই সে সময় যেহেতু 47-এর 15ই আগস্ট স্বাধীনতার পরে ইংরেজদের কাছ থেকে কেল্লার অধিকার পায় ভারত সরকার, ঠিক সেই সময় তারা কি করেছিল, উদ্বাস্তু মানুষজনকে এই কেল্লার মধ্যে আশ্রয় দিয়েছিলেন। হ্যাঁ, তারা অস্থায়ী শেল্টার বানিয়েছিলেন এই কেল্লার মধ্যে। তারপরে আস্তে আস্তে এই কেল্লাতে তারা বংশ পরম্পরায় বসবাস শুরু করে। তাই আজকের আপনারা এই যে কেল্লার চারিপাশে প্রচুর মানুষজন বাস করছে, তাদের বাড়িঘর আপনারা দেখছেন, তারা একটু খোঁজ নিয়ে জানলাম যে তারা 1947-এর 15ই আগস্টের পর, মানে ভারত স্বাধীন হচ্ছে, উদ্বাস্তু সমস্যা যে সময় তৈরি হয়েছিল আমাদের দেশে, সেই সময় থেকেই তারা এখানে বংশ পরম্পরায় বসবাস করছে। পঞ্চমকে আপনারা অলরেডি আগের ব্লগে দেখেছেন।
ঐতিহাসিক ফলতা দুর্গে দাঁড়িয়ে আরেকটি ইতিহাসের ঘটনার আমরা উল্লেখ করতে চাই। এখানে 1914 সালে কোমাগাতামারু ইনসিডেন্ট যে হয়েছিল, আমরা ইতিহাস বইয়ে পড়েছি, সেটা হয়েছিল বজবজ যে বন্দর রয়েছে সেখানে কোমাগাতামারু নামে একটি জাহাজ, যেখানে হচ্ছে একজন শিল্পপতি গুরুদত্ত সিং, তিনি কানাডা থেকে কিছু বিপ্লবীদের সঙ্গে নিয়ে ফিরেছিলেন বজবজ বন্দরে, কিন্তু তাদেরকে সেখানে নামতে দেওয়া হয়নি। সেই জাহাজকে আটক করে ইংরেজরা তাদের উপর হামলা চালায়। ফলে সেই জাহাজে উপস্থিত কিছু শিখ সৈনিক তারা হচ্ছে পালিয়ে ওই ফলতা দুর্গের কাছে আশ্রয় নেন। কিন্তু এখানেও ইংরেজদের সাথে তাদের খণ্ডযুদ্ধ হয় এবং বেশ কিছু শিখ সৈনিক হচ্ছেন তারা শহীদ হন এই খণ্ডযুদ্ধে এবং তাদের স্মৃতি বিজড়িত একটি স্মৃতিসৌধ এখানে আগে উপস্থিত ছিল, কিন্তু সময়ের নিরিখে সেটা এখন প্রায় বিলুপ্তির পথে চলে গেছে। আমরা সেই স্মৃতিসৌধটার কোনো অস্তিত্ব আপাতত খুঁজে পাওয়া যায়নি।
ফলতা দুর্গের একমাত্র প্রবেশপথ এটা, একদম গেট, সেটা মেন। এবার পাশের এই জিনিসগুলো জাস্ট একটু দেখুন, মানে বেশ ছোট ছোট হোল মতো করা রয়েছে। আর এর ভিতরে কি আছে সেটা এখন দেখে বা গিয়ে তো ঢোকা সম্ভব না, দেখাও সম্ভব না। সম্ভবত এর ভিতরে বন্দুক বা কোনো আগ্নেয়াস্ত্র রাখা হতো, যেটা দিয়ে এই গেট দিয়ে কোনো শত্রুপক্ষ আক্রমণ করলে সেটা প্রতিহত করার একটা চেষ্টা সম্ভবত ছিল। হ্যাঁ, এই যে আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন দু সাইডেই রয়েছে, দেখুন
এই দুটো যে গ্যাপ আছে, এই দুটো ফাঁকে হচ্ছে কপি কল লাগানো আছে, তো এখনো বোঝা যাচ্ছে।
এখন সেটা কিছুটা বোঝা যাচ্ছে।
তো ওটা চেন পুলিং করে কপি কলটা এই নিচ থেকে এইভাবে উঠে যেত। আর যদি কোনো শত্রুরা আক্রমণ করতো, কপি কলটা বন্ধ করে দিত।
আচ্ছা বন্ধুরা, আমরা ফাইনালি চলে এসেছি হুগলি নদীর একদম তীরে ফলতা। হ্যাঁ, এটা সুন্দর একটা পিকনিক স্পট দেখতে পাচ্ছি, প্রচুর পিকনিক হচ্ছে। এটা ফলতা দুর্গের একেবারে পশ্চিম দিকে, আর আমার পাশে আপনারা দেখতে পাচ্ছেন হুগলি নদী।
নদীর দিকে তাকালেই চোখ আটকে যায়। একদিকে বিশাল জাহাজ আর তার ঠিক পাশে ছোট্ট ডিঙি নৌকা, দুটো মিলিয়ে দারুণ একটা দৃশ্য তৈরি করেছে দেখুন। দুর্গ ও হুগলি নদীর একেবারে পাশেই রয়েছে এই রিটস রিভারিয়া, একমাত্র ঠিকঠাক থাকা ও খাওয়ার হোটেল। আগে থেকে আপনারা ফোন করে দিলে এখানে খাওয়ার ব্যবস্থা হয়ে যাবে, এক্ষেত্রে হোটেলে না থাকলেও চলবে। মানে বেশ সুন্দর করে গোছানো এবং সাজানো রয়েছে এই হোটেলটা দেখুন।
বন্ধুরা, আমি দাঁড়িয়ে আছি একেবারে ফলতা নদীর পাড়ে, মানে জাস্ট আমার পাশে দেখতে পাচ্ছেন ভারতের পতাকা লাগানো বোর্ড রয়েছে, আর চারিদিকে প্রচুর প্রচুর মানুষ এসেছে যারা পিকনিক করছে। আজকে 21 তারিখ রবিবার তার উপরে, আর সে কারণেই একেবারে বছরের শেষ দিন, চারিদিকে দেখুন কত পিকনিক চলছে পরপর, আর নানান গান বাজনা চলছে, তার সাথে চলছে খাওয়া দাওয়া, মানে একদম পুরো ফলতা জমজমাট বলতে পারেন। আচ্ছা, বাপি মন্ডল আর কাকার নৌকা পাশে রয়েছে, একদম পাশে এখানে। আর এই কাকা বলছে মাঝ নদীতে নৌকা নিয়ে খানিকক্ষণ ঘুরিয়ে আবার এখানে আনবে। তো জন প্রতি কত করে চার্জ নেন কাকা?
30 টাকা করে।
30 টাকা করে। বাহ, 30 টাকা করে। আর যদি রিজার্ভ করে কতজন কত করে নেন?
রিজার্ভ হলে 400 টাকা।
400 টাকা। 400 টাকা দেবো, বাহ সুন্দর। আর কতক্ষণ ঘোরান কাকা?
আমরা আধ ঘন্টা ঘোরান।
আধ ঘন্টা।
আধ ঘন্টা।
আপনারা দেখতে পাচ্ছেন একেবারে ফলতা নদীর পাড়ে পরপর এই নৌকাগুলো রয়েছে। কাকার নৌকাটা ঠিক এটা, আর এখানে আরো পরপর নৌকাগুলো রয়েছে। এই নৌকাগুলোতে আপনারা এখানে আসার পরে আরামসে বেশ কিছুটা মাঝ নদী থেকে ঘুরে আবার এখানে ফিরতে পারবেন। আর কাকার ফোন নম্বর আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তার সাথে যোগাযোগ করে চলে আসবেন। কাকা সুন্দর ঘোরাবেন তো সবাইকে?
হ্যাঁ হ্যাঁ, সবাইকে সুন্দর ঘোরাবো।
বাহ বাহ, দারুণ দারুণ।
বন্ধুরা, এভাবে শেষ হলো আজকের ফলতা ভ্রমণ কাহিনী। ফলতা কেল্লা আর নদীর ধারের এই আনন্দমুখর পরিবেশ সত্যি মন ভালো করে দিল। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। এমন আরও দারুণ ভ্রমণের গল্প পেতে আমার channel Travel with Pravat subscribe করে পাশে থাকুন। আমি প্রভাত, খুব শীঘ্রই আবার ফিরবো নূতন কোনো এক ভ্রমণ যাত্রার গল্প নিয়ে। Till then, stay happy, stay safe and keep exploring. Adios.